আসলে অনেক সময় আমরা বাচ্চাদের কথা বুঝি না, কিন্তু ওরা কিন্তু যা বলে ওরা কিন্তু বুঝে শুনেই বলে। যেমন একটু আগে ও ওই যে অরেঞ্জ কালার বলটা কর্নারে, ওইটাকেও বলতেছিল যে সাটার্ন সাটার্ন, কিন্তু আমি ওর কথা বুঝিনি। আমি বলি কি ও কি বলে টাটার্ন টাটার্ন, তারপরে বুঝলাম যে ও আসলে প্ল্যানেটের নাম বলতেছিল। বড়টাকে জুপিটার, তারপরে হচ্ছে ছোটটা মার্কারি, তারপরে মার্স, ভেনাস, ইউরেনাস, এগুলো বলতেছিল, আর আমি বুঝতে পারিনি। এখন আমাদের প্লে টাইম, তাই না বাবা? হ্যাঁ, আমরা এখন খেলাধুলা করি, তাই না বাবা? জুপিটার ওই যে বলতেছে জুপিটার। বাবা তাহলে ওই যে ছোটটা কি, ওই এ স্মল, এটা কি বাবা? এটা কি আমাকে দেখা, বলো এটা কি? সাটার্ন। আচ্ছা এটা জুপিটার। আর এই যে এটা কি, এই যে এইটা, এগুলো হচ্ছে মার্কারি, আর্থ, ইউরেনাস, তাই না বাবা? ও আমি তাই না বাবা বললে আমার সাথে সাথে বলে তাই না বাবা, এখন বলে না। জি বাবা, আল্লাহ পড়ে যাবে।